তাপপ্রবাহের চোখরাঙানি। দক্ষিণবঙ্গের সাত জেলায় শনিবার তাপপ্রবাহের পরিস্থিতি। ঈদের দিনেও থাকবে একই পরিস্থিতি। হট ডে পরিস্থিতি। গাঙ্গেয় অক্ষরেখা রয়েছে আসাম থেকে সিকিম পর্যন্ত উত্তরবঙ্গের উপর দিয়ে গেছে। আরও একটি অক্ষরেখা কর্ণাটক এলাকা থেকে তামিলনাড়ু পর্যন্ত। পশ্চিমবঙ্গের সব জেলাতে শনিবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গের জেলাতেও। আজ সাত জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাতে আগামী 24 ঘন্টায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে। হট ডে পরিস্থিতি দক্ষিণবঙ্গে। পশ্চিমবঙ্গের সব জেলাতেই হট ডে পরিস্থিতি। পশ্চিমের জেলায় গরম অনেকটাই বেশি অনুভূত হবে। তাপমাত্রা আরও সামান্য বাড়তে পারে, তার থেকেও বেশি হবে ফিল লাইক টেম্পারেচার। আগামীকাল থেকে 4 থেকে 5 দিন একই রকম তাপমাত্রা থাকবে। উষ্ণতায় কাটবে ঈদের দিন। উইকেন্ডে কলকাতার তাপমাত্রা ছুঁয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলায় প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পেরিয়ে যেতে পারে। আগামী 3 দিনে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। 24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/8, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।